কুকুরের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয়নি জানেন বলেন তো বলেন না ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন আবে তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সমাজে তালাক দেন কিন্তু নারীকে যদি ক্ষমতা হতে প্রতিদিন একজন তালাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী দিয়ে একজন আপা আসছিলেন এসে আমাকে বলে আমি আমি স্বামীকে ডিভোর্স দিতে দিতে চাই কারণ এই সমস্যা আমি তো আর জানি বললাম আবা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা দেখা করে ওনার সাথে একটু কথা বলবো পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ দিন এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলছে ভাই আমি ডিভোর্স দিব না ভাই বলেছে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার ডিভোর্স দিব না নারীরা একটা কথা বলেন আমাদের এলাকায় একটা কথা বলে আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তারা তো সৃষ্টি করছে না আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মেয়ে মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কিনা এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তারা দেয় নাই দিবসে ক্ষমতা আল্লাহ তালা দেয় তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ বিধান এবং যে প্রমাণিত তিন দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ তালা আমাকে সে ক্ষমতা আমি কথা বলতে পারবো অবাক হয়ে যাবেন শেষ দাম তো করতে বাধ্য হবে না প্রত্যেকটা চিন্তা প্রত্যেকটা চিন্তা আমাদের নবীজি সাল্লাম আল্লাহ নবী একদিন তিনি নামাজের মধ্যে ভুলে আগে বসে গেছেন সাহাবিরা ভয়ে পিছন থেকে লোকমা দেয় না যে উনি আল্লাহ নবী আল্লাহ তালা তাকে সরাসরি গাইড করে জিব্রিল দিয়া তাহলে চার রাখাতের জায়গা তিনি তিন রাখাতে বসে গেছেন নিশ্চয়ই আল্লাহ তালার কোন নতুন বিধান হয়তো আসছে সালাম ফেরানোর পর সাহাবিরা বললেন ইয়ারসুল্লাহ আকসিরাতি সালাত আমনাসিদ নামাজ কি আল্লাহ কমায় দিছে না আপনি ভুলে গেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন বাল নাসিদ না না আমি ভুলে গেছি বরং এরপরে শোধরাই নিলেন তাহলে আমাদের ইমাম সাহেবদের ভুল হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি হলো নিজে যত রকমের টাউট বাটপারগিরি সব করবে আর আশা করে হুজুরটা হবে আস্ত একটা ফেরেস্তা এই জন্য গর্ভবতী নারীদেরকে খেজুর খাইতে দিবেন এরা খালি তেতুল খাইতে চায় আর আপনারও তেতুল খাওয়ার পরে ওই সন্তান মেদা কমায় তেতুলে তো এমনি মেদা কমায়